দাখিল ছাব্বিশ ব্যাচ, তোমরা যারা লেকচার প্রকাশনীর প্রোগ্রাম অনুযায়ী পরীক্ষা দিচ্ছ, আগামীকাল তোমাদের বাংলা প্রথম পত্র প্রথম পত্রের প্রাক নির্বাচনী পরীক্ষা। তাই আমি সন্ধ্যাবেলায় তোমাদেরকে সিকিউ দিয়েছিলাম, এখন তোমাদের এমসিকিউ দিচ্ছি। এমসিকিউগুলো এক পলক দেখে নাও।
কি ইমরান,
হুম।
কি বলো? যাক বলেন।
আমার একটা আফসোস, আমার এই ভিডিও এখান থেকে চুরি করে নিয়ে ক্যাপকাটে নিয়ে এ করে আবার তারা ইউটিউবে ছাড়তেছে, সেটা বন্ধ করে দিস.
হুম। কেমনে? ও কপি করে?
হ্যাঁ, কপি করে এখান থেকে ডাউনলোড করে নিয়ে ক্যাপকাটে নিয়ে আমার থাম্বনেল বাদ দিচ্ছে, আমার ভয়েস মুছে দিচ্ছে, টোটালি কোনো ভয়েস থাকছে না।
হ্যাঁ। ও আচ্ছা।
সকালে আপলোড করেছে, ধরে ফেলাইছি তারে, সকালে আপলোড করছে, মানে ওটা না,
সকালে?
এ তারপরে বলো ইমরান,
মানে পরীক্ষা নয়টায়, সকালে আপলোড করছে, আর আমি তো দিছি হলো সন্ধ্যায়।
তারপরে বলো ভাই, এ তারপরে বলো।
আমার দিকে
আরে হ্যাঁ।
ঠিক আছে। এমনি।
আমি তোমাদের সতেরো নম্বরটা একটু সমস্যা ঝাপসা, আমি এটা পড়ে দিচ্ছি। কিন্তু এ স্নেহের তৃষ্ণা মিটে কার জলে, দুগ্ধ স্রোতরূপী তুমি জন্ম ভূমি স্তনে। এটা হলো তোমাদের ওই যে কপোতাক্ষ নদ আছে, মাইকেল মধুসূদন দত্তের লেখা। এখানে এই কবিতায় তোমরা এমসিকিউটা খুঁজলে পাবে ইনশাল্লাহ।
এরপরে আঠারো নম্বরে কবি মাইকেল মধুসূদন দত্ত কার সাথে কার কথা সবসময় মনে পড়ে? মাইকেল মধুসূদন দত্ত কার কথা সবসময় মনে পড়ে? ঘ নম্বর উত্তর হবে কপোতাক্ষ নদের। এরপরে তোমাদের আছে মানে একটু ঝাপসা, এটা বুঝতে বুঝে নিতে হবে, ঠিক আছে। এরপর উনিশ নম্বরে আছে চতুষ্পদী কবিতার অষ্টকে কি বলে? তোমরা MCQ আমার ভয়েস শুনে বের করবে। বিশ নম্বরে আছে আর কি আর কি হে হবে দেখা চরণ দ্বারা কোনটি বোঝানো হয়েছে? একুশ নম্বরে জীবন বিনিময় কবিতার বাদশাহ বাবরের চোখে ঘুম নেই কেন? মনিরা দরিদ্র পিতার সন্তান একটা উদ্দীপক আছে, উদ্দীপকটা তোমরা বের করলে বাইশ এবং তেইশ খুঁজে পাবে ইনশাআল্লাহ, ঠিক আছে। এটা দেখো তোমাদেরকে দেখাচ্ছি। চব্বিশ নম্বরে এসেছে সবই, এসেছে সবই, এটা বের করবে, শুধু এসেছে সবই। পঁচিশ নম্বরে তবু তার সেই দুরন্ত রূপ, তবু তার সেই দুরন্ত রূপ। ছাব্বিশ নম্বরে বিদ্রোহী কবি কত বছর বয়সে মৃত্যুবরণ করেন? বিদ্রোহী কবি কত বছর বয়সে মৃত্যুবরণ করেন? সাতাশ নম্বরে আজানের ধ্বনি কার স্মৃতি বহন করে? আজানের ধ্বনি কার স্মৃতি বহন করে? গগনে মরুর শশী, গগনে মরুর শশী কথাটির মাধ্যমে কোন বিষয়টি ফুটে তোলা হয়েছে? এরপরে তোমাদের একটা উদ্দীপক আছে, একজন ন্যায়নিষ্ঠ নির্ভীক, একটা উদ্দীপক, এটা বের করবে, একজন ন্যায়নিষ্ঠ নির্ভীক এই শব্দ দিয়েই। তাহলে উনত্রিশ এবং তিরিশ নম্বর তোমরা MCQ ওই উদ্দীপকের আলোকে পেয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে।